আপনাদের সকলের কাছে, মা ভাই বোনদের সকলের কাছে, যারা বাড়িতে আছেন, যারা উপরে আছেন, যারা কলোনিতে আছেন, যারা রাস্তায় আছেন, রিক্সাওয়ালা, অটোওয়ালা থেকে শুরু করে দোকানদার, সবাইকেই বলবো যে আপনারা প্লিজ দয়া করে আপনাদের ভোটটা প্রতিবারের মতো, প্রতিবারের থেকে এবারে একটু আলাদা, এই কারণে এটা লোকসভার Vote. আর ইদানিং হাওয়া চলছে সম্ভবত, মানে আমি দায়িত্বহীনভাবে কথা বলি না, দায়িত্ব নিয়ে কথা বলে বলে বলছি যে সম্ভবত যদি সবকিছু ঠিকঠাক কাউন্টিং হয়ে যায়, এবার বিজেপি ক্ষমতায় আসছে না।
শেষ দিনের প্রচারে যাদবপুর থেকে আলিপুর পর্যন্ত প্রায় 12 কিলোমিটার পথ পায়ে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 2.5 মাস ধরে চলতে থাকা ম্যারাথন লোকসভা নির্বাচনে বাকি আর মাত্র একটি দফা। গত 19শে এপ্রিল যে লোকসভা Vote শুরু হয়েছিল তা শেষ হবে আগামী 1 জুন শনিবার। ওই দিন গোটা দেশের সঙ্গে রাজ্যের সপ্তম তথা শেষ দফার Vote গ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে। আজ শেষ দফা প্রচারের শেষ দিন। এই 2.5 মাসে বিভিন্ন দলের হেভিওয়েট নেতানেত্রীরা দলীয় প্রার্থীদের সঙ্গে মিটিং, মিছিল, রোড শো করেছেন, কিন্তু সংখ্যার বিচারে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে কেউ নেই। আজ শেষ দিনের প্রচারে যাদবপুর থেকে আলিপুর পর্যন্ত প্রায় 12 কিলোমিটার পথ পায়ে হেঁটে প্রদক্ষিণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের নির্বাচনে এটাই তার শেষ কর্মসূচি। আর সব মিলিয়ে তিনি রেকর্ড 107টি জনসভা ও পদযাত্রা করলেন। মাঝে অসমেও দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচারে গিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো, যদিও সেই সভা 107টির হিসেবের মধ্যে নেই। অন্যদিকে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কম যান না। তিনি সভা ও রোড শো মিলিয়ে 72টি কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।